নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata। সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। রাজ্যবাসীর কাছে রেলের নয়া সংযোজন এসি লোকাল। এবার সেই নতুন এসি লোকাল ঘিরেই চরম বিপত্তি। gobardanga স্টেশনে গেটই খুলল না ট্রেনের। জানা যাচ্ছে, gobardanga স্টেশনের 7:36 এসি লোকাল না দাঁড়িয়ে সামনে স্টেশনের দিকে যেতেই আতঙ্কিত হয়ে পড়েন রেলযাত্রীরা। প্ল্যাটফর্ম ছেড়ে প্রায় 300 মিটার এগিয়ে যায় ট্রেন। রোজকার মতো টাইম অনুসারে সপ্তাহের 7:36 gobardanga এসি লোকাল স্টেশনে ঢোকে, কিন্তু যাত্রীরা নামবার চেষ্টা করলে গেট না খোলার দরুন নামতে পারেন না। যাত্রীদের দাবি, বারবার ট্রেন স্পিকারের গার্ডের সাথে কথা বলা সত্ত্বেও কোনো উত্তর পাওয়া যায়নি। শেষমেশ যাত্রীরা হেল্পলাইনে ফোন করেন। পরবর্তীকালে ট্রেনটি যখন ব্যাক করে স্টেশনে পৌঁছয়, ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা। তারা জানায়, ট্রেনের ভেতরে অনেকে অসুস্থ যাত্রী ছিলেন, এর ফলে আতঙ্কিত হয়ে পড়েন তারা। ঘটনায় রেল যাত্রীদের ভেতরে ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। যাত্রীদের দাবি, এত উন্নতি প্রযুক্তি থাকা সত্ত্বেও কেন এই ঘটনা ঘটল?
আচ্ছা, আমরা ট্রেন গোবরডাঙ্গাতে দাঁড়িয়েছে 7:36-এ, রাইট টাইমে দাঁড়িয়েছে। আমরা উঠেছি, উঠে নামতে যাব। নামতে যাওয়ার সময় দেখি ট্রেনে যেমন দরজা খোলে, এবার দরজা খুলবে, আর দরজা খুলছে না, দরজা খুলছে না তো খুলছে না। আমরা ভাবছি মনে হয় একটু পরে মনে হয় কোনো প্রবলেম হয়েছে কিছু একটা, দরজাটা খুলবে। ওমা, তারপরে দেখি একটু দরজা না খুলে চলে যাচ্ছে। ট্রেনের লোক পুরো ব্যতিব্যস্ত হয়ে গেছে, যারা ভিতরে রয়েছে, ভিতরে পেশেন্ট রয়েছে, দুটো মহিলা রয়েছে, আমাদের ইছাপুরের দিকে বাড়ি। আমরা স্পিকিং পাওয়ার দিয়ে, মানে যেটা স্পিকার আছে অন করে 40 থেকে 50 জন বারবার করে বলছি যে গার্ডকে আপনারা দেখুন, ট্রেন কিন্তু দাঁড়ায়নি, দরজা কোনো gobardanga স্টেশনে কোনো প্ল্যাটফর্মে দরজা খোলেনি, মানে কোনো কম্পার্টমেন্টে দরজা খোলেনি, gobardanga অনলি গোবরডাঙ্গায় খোলেনি।
মানে গোবরডাঙ্গায় কি বলেনি?
আমরা বারবার বলছি, ভেতরে একটা সিআরপিএফ নেই, একটা কোনো যে স্টেশন যে টিকিট চেক করতে কেউ নেই ভেতরে, আমরা কোনো চেকার নেই।
টিটি
কিন্তু বারবার এতবার বলা সত্ত্বেও তারপরে দ্বিতীয় এই আমাদের যে আদিবাসী যে গেটটা পার মোটামুটি প্রায় 300 মিটার আগিয়ে যেয়ে বারবার করে আমরা ওখান থেকে 139-এ রেলওয়ের যে নাম্বার সেখানটায় কমপ্লেন দিয়ে তারপরে দেখি করে রেজিস্টার করিয়ে তারপরে দেখি উনি ওখানটা দাঁড়ালেন।
স্টেশন থেকে কতটা আগিয়ে গেল ট্রেন? তারপরে
দাঁড়ানোর পরে আমরা বারবার করে বলে যাচ্ছি স্পিকারে যে হচ্ছে কি ট্রেনটা আপনি ব্যাক করান, নাহলে কিন্তু আমাদের গোবরডাঙ্গায় দাঁড়ায়নি। এরকমই বলার পরে প্রায় 20 মিনিট বাদে, 18 থেকে 20 মিনিট বাদে তারপরে আস্তে আস্তে ট্রেনটা এরকমভাবে আসলো, আবার ট্রেনটা ব্যাকে আনা হলো।
মানে আবার ব্যাকে আনা হলো ট্রেনটা।
কিন্তু আমাদের কথা হচ্ছে এত তো উন্নত মানের প্রযুক্তি, সামনের গার্ডে বা যে চালক তার আসলে তো তিনি সবই দেখতে পাচ্ছেন, ভিতরে সিসিটিভি ক্যামেরা রয়েছে, এত মানুষ যে নামতে পারেনি, ট্রেনের দরজাটা খুললো না, তাহলে তিনি কি অবস্থায় ছিলেন?
তারপরে দেখতে পাচ্ছি ট্রেন চালু হয়ে গেল। বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিল।
ট্রেন কি দাঁড়িয়েছিল?
হ্যাঁ, ট্রেন দাঁড়িয়েছিল ওখানে gobardanga স্টেশনে ট্রেন দাঁড়িয়েছিল।
কিন্তু ট্রেন কি গেট খুলেছিল?
না, গেট খোলেনি।
কতক্ষণ পর ট্রেন কি আবার ব্যাকে আসলো?
তাও প্রায় মিনিট 20 পরে ব্যাকে আসলো।
ব্যাকে আসলো।